আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়া, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো নতুন বছর, নতুন একটা দিন, সবার জন্য অনেক বেশি দোয়া আর শুভকামনা। সবাই সবাই পরিবার নিয়ে ভালো থাকুক, সুস্থ থাকুক, এই দোয়াটাই করি সবার জন্য। তো সবাই আমার ভাই বোন যে যেখান থেকে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে আমি নান রুটি বানাচ্ছি আর চিকেন তান্দুরিটা বানাচ্ছি। তো ভাবলাম আমি যেটা পারি, যেটা খাই, এটা আজকে আমার ভাই বোনের সাথে শেয়ার করি। আশা করি ওনাদের ভালো লাগবে। তো নতুন দিন বিলে কথা, সবাই তো অনেক বেশি প্ল্যান থাকে, অনেক কিছু থাকে যে না আমরা এটা করবো, এটা করবো। তো আমার যেহেতু ছোট বাচ্চা, বাচ্চাটা ছোট, ওকে নিয়ে কাজ করতে অনেক বেশি ঝামেলা হয়ে যায়। তো আমি আমার জন্য, আমার বাচ্চাদেরকে খুশি করানোর জন্য সহজভাবে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে আমি চিকেন তান্দুরি বানাবো। তো প্রথমে দিয়ে দিলাম আধা কাপ টক দই, এখানে দিয়েছি মরিচের গুঁড়ি 1 চামচ, হলুদের গুঁড়ি আধা চামচ, গরম মশলা 1 চামচ, ধনিয়ার গুঁড়ি আধা চামচ, রসুন বাটা 1.5 চামচ, আদা বাটা 1.5 চামচ, গরম মশলা 1 চামচ। এরপরে দিয়েছি আপনার লবণটা স্বাদ মতন, গোলমরিচের গুঁড়ি দিয়েছি 1 চামচ, চিকেন তান্দুরি দিয়েছি 4 চামচের মতন, চা চামচের 2 চামচ দিয়ে দিব সয়া সস, 2 চামচ দিয়ে দিব টমেটো সস, দিয়ে দিব লেবুর রস, 2টা লেবু চিপে দিয়েছি, সরিষার তেল দিয়েছি প্রায় ওরকমেরই 2-3 চামচের মতনই দিয়েছি, কারণ সরিষার তেল বেশি কম হলে কোনো সমস্যা নাই, এই জন্য। আর লবণটা যার যার স্বাদ মতন। তো আমি খুব ভালো করে কিন্তু চিকেনগুলি কেটে দিয়েছি, দেখতেই তো পারলেন অনেক ভালো করে কেটে দিয়েছি, যাতে করে মশলাটা চিকেনের সাথে একদম ভিতর পর্যন্ত মশলাটা ঢুকে যায়। এই জন্য আমি খুব ভালো করে একদমই কেটে কেটে দিয়েছি। তো চিকেন তান্দুরি বানাইতে ভালো করে কিন্তু চিকেনটা একটু কেচে দিতে হয়, তাহলে মশলাটা একদমই ভিতর পর্যন্ত যায়। তো খুব ভালো করে হাত দিয়ে কিন্তু মেখে নিব। আর লেবুর রসটা দিয়াতে কিন্তু এটা খুবই ভালো একটা ঘ্রাণ আসে। তো আমি যেভাবে চিকেন তান্দুরি বানাই, আমার বাচ্চারা খেতে পছন্দ করে, সেম এভাবেই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর ওটা খুব ভালো করে মেখে প্রায় 3 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিলাম। আর এইখানে বানাবো, যত আমি চিকেন তান্দুরি বানাচ্ছি, আর এখানে বানাবো আমি নান রুটি। তো নান রুটিটা আমি কিভাবে বানিয়েছি এটা আপনাদেরকে দেখিয়ে দিব। একদমই খুব সুন্দরভাবে কিন্তু মেখে রেখেছি। আমরা একটু ঝাল খেতে পছন্দ করি, এই জন্য আমি গুঁড়া মরিচও দিয়েছি 1 চামচ, গোলমরিচও দিয়েছি 1 চামচ, গরম মশলাও দিয়েছি 1 চামচ, চিকেন তান্দুরির মশলা দিয়েছি 4 চামচ, কারণ একটু ঝাল খেতে আমার বাচ্চারা পছন্দ করে। দিয়ে দিব সরিষার তেল। আমি কিন্তু 3 ঘন্টা পরে এসেছি। সরিষার তেলটা দিয়ে আমি কিন্তু সবগুলি চিকেন দিয়ে দিব। চুলার জালটা মিডিয়াম করে কিন্তু আমি ভেজে নিব। আর যে মশলাটা আছে চিকেনে যে মেখে রেখেছিলাম, এই মশলাটা আমি রান্না করে নিব, কারণ এটার টেস্টটাই কিন্তু, এই চিকেনের টেস্টটাই কিন্তু ওই ঝোলটা আমি যে রান্না করব এটা দিয়ে কিন্তু নান রুটি, পরোটা, রুটি খেতে অনেক বেশি মজা লাগে। আর চুলার জাল মিডিয়াম করে আমি অনেক সময় ধরে আস্তে আস্তে আমি এটা রান্না করব। বেশি জোরে দিলে পুড়ে যাবে, বেশি কমিয়ে দিলে এখান থেকে পানি উঠে আসবে। তো চুলার জালটা কিন্তু মিডিয়াম করব। মিডিয়াম করে আস্তে আস্তে কিন্তু এগুলি ভেজে নিব। আমি আপনাদেরকে দেখিয়ে দিব, আমি কোনো কিছু স্কিপ করব না, কারণ ছোট বাচ্চারা আছে, ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু বাচ্চাদেরকে খুশি করা যায়। আমি যেমন আমার মেয়েদেরকে খুব সহজে যে কোনো একটা রেসিপি করে আমি আমার মেয়েদেরকে খুশি করে দেই। তো এই যে মশলাটা আমি কিন্তু এখন রান্না করে নিচ্ছি। এখানে একটু গুঁড়া দুধ লিকুইড করে দিয়েছি, আর একটু চিনি দিয়ে মশলাটা রান্না করে নিচ্ছি। এটা দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। আর চিকেন তান্দুরিটা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে চুলার জালটা আমি বন্ধ করে দিব। আর আমি যে বলেছি নান রুটি বানাবো, তো নান রুটি কিন্তু আমি সবকিছু দিয়ে মেখে বসিয়ে রেখেছিলাম, মানে রেস্টে অনেকক্ষণ। তো আমি এখানে কি কি দিয়েছি একটু বলে দিই। আমি এখানে ময়দা নিলে ভালো হতো, আমি আটা নিয়েছি। তো এখানে ইস্ট দিয়ে দিয়েছি চিনি, লবণ স্বাদ মতন, দিয়েছি গুঁড়া দুধ, আর কুসুম গরম পানি দিয়ে কিন্তু আমি এটা মেখেছি। আর এটা রেস্টে রেখেছিলাম প্রায় এই যে 3 ঘন্টার মতো, ফুলে দ্বিগুণ হয়ে গেছে। একটু তেল দিয়েছি প্রায় 2 চা চামচের মতন দিয়ে খুব আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব, নান রুটি বানানোটা শেয়ার করব আপনাদের সাথে। তো ফুলে গেছে যে এর হাওয়াটা বের করে আমি এই যে এখন আমরা যেরকমের চাচ্ছিলাম, বেশি মোটাও না, আবার খুব যে পাতলা তাও না, তো আমি একটা রুটি বানিয়ে নিয়েছি। আসলে নান রুটি দিলে কথা, এটা লম্বা হলেও সমস্যা নাই, গোল হলেও কোনো সমস্যা নাই। আর চুলার জালটা মিডিয়াম করে ভাজবো, কারণ নান রুটির মেনই হচ্ছে ফুলা। আর যদি নান রুটি না ফুলে তাহলে কিন্তু ভালো লাগবে না। তো চুলার জালটা মিডিয়াম করে আমি কিন্তু ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ নান রুটিটা ফুলেছে, কারণ রুটিটা যেমনই হোক না কেন ফুলতে হবে, না ফুললে কিন্তু এই রুটিটা খেতে মজা লাগে না।
আর আমার কিন্তু সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব। তো আজকের মজাদার রেসিপি আমার চিকেন তান্দুরি করেছি আমি, আর নান রুটি বানিয়েছি। আর ওটা হচ্ছে চিকেনের যে মশলাটা ছিল ওটা ঝোলটা রান্না করে নিয়েছি। আমার মেয়ে সুরাইয়া আপনার মেয়োনিজ বানিয়েছে খুব মজা করে সিদ্ধ ডিম দিয়ে। আসলে চাইলেই অনেক কিছু দেখানো যায়, কিন্তু ভিডিওটা বড় হোক এটাও ভালো লাগে না, এই জন্য চেষ্টা করেছি ছোট করে দেখানোর জন্য। আর যদি সব জায়গা থেকে একটু একটু করে দেখাইতে যাই, কোনোটাই পারফেক্ট ভাবে কিন্তু শেয়ার করা যায় না। যেহেতু আমার বাচ্চা আছে ছোট, কারণ ওর জন্য সেভাবে ভিডিও করাই যায় না। তারপরও চেষ্টা করি আপনাদের মাঝে আমরা যেরকমের খাই, যেরকমের মানে পছন্দ করি খাবার দাবার, ওইভাবে আপনাদের সাথে শেয়ার করি। তো সিদ্ধ ডিম দিয়ে যে আমার মেয়ে মিউনিস বানিয়েছে, মিউনিসটা অনেক বেশি ভালো হয়েছে। আর এটা ছিল ঝোল, মুরগির ঝোলটা, চিকেন তান্দুরি আর নান রুটি। আজকের খাবারটা খুবই অসাধারণ ছিল। আমি খুব চেষ্টা করেছি বাসায় থাকা উপকরণ দিয়ে বাচ্চাদেরকে খুশি করার জন্য। নতুন বছর বিলে কথা, বাচ্চাদের মন খারাপ থাক সেটা তো চাই না। তো যাই হোক, আমিও আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।